সকাল থেকে অনেকেই বারবার ট্রাই করতেছে এবং চেষ্টা করতেছে গ্রামীণ সিমে রিচার্জ করা যাচ্ছে না। এই বিষয়ে অনেকে আমাকে কমেন্টস করেছে এবং মেসেজ করেছে আমার পার্সোনালি। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা যারা গ্রামীণ সিম ব্যবহার করেন, যারা গ্রামীণ ইউজার, তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল। মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন সম্পূর্ণ ভিডিওটা প্রতি। ফ্রেন্ডস, আজকের এই সম্পূর্ণ ভিডিও দেখানোর জন্য আমি রয়েছি আপনাদের সাথে রফিক এবং আপনারা দেখছেন YouTuber Rafiq চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। এখন আমি আপনাদেরকে যেই বিষয়টা দেখাচ্ছি সেটা হচ্ছে যে আপনার গ্রামীণ নাম্বারে, আপনার গ্রামীণ সিমে আপনি রিচার্জ করতে পারতেছেন না, রিচার্জটা কেন হচ্ছে না, এটাই সমাধান দিয়ে দিচ্ছি। এই জন্য আপনারা কন্টিনিউ করেন মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটার প্রতি। এখন আমি আমার বিকাশ অ্যাপসে গিয়ে আমি একটি গ্রামীণ নাম্বারে রিচার্জ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কেন এই গ্রামীণ নাম্বারে রিচার্জ করা যাচ্ছে না, কি সমস্যা হচ্ছে। এর জন্য চলে আসবো আমি বিকাশ সফটওয়্যারে, লগ ইন করে নিচ্ছি। সফটওয়্যারটি লগ ইন করে নিলাম। লগ ইন করে নেওয়ার পরে এখন আমি মোবাইল রিচার্জ, এখানে রয়েছে মোবাইল রিচার্জ, আপনি দেখতে পাচ্ছেন এই যে মোবাইল রিচার্জ, আমি এখানে ক্লিক করব। আমি মোবাইল রিচার্জে ক্লিক করলাম। মোবাইল রিচার্জে ক্লিক করার পর এখানে যে গ্রামীণ নাম্বারটি রয়েছে আপনার, সেই গ্রামীণ সিমের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আমি আমার গ্রামীণ সিমের নাম্বারটি দিয়ে দিলাম। গ্রামীণ সিমের নাম্বারটি দেওয়ার পরে এখানে আপনার যে টাকার অ্যামাউন্ট রয়েছে, কত টাকা আপনি এখানে ফ্লেক্সি করবেন সেই টাকার অ্যামাউন্ট এখানে লিখে দিবেন। আমি এখানে আমার টাকার অ্যামাউন্টটা লিখে দিলাম বিশ টাকা। লিখে দেওয়ার পরে এখানে এগিয়ে যানে ক্লিক করব। পিনকোড দেওয়ার পরে এখানে যে লেখাটা চলে আসছে আপনার উপরে দেখতে পাচ্ছেন, দেখেন এখানে যে লেখাটা চলে আসছে, দুঃখিত, গ্রামীণ ফোনের সার্ভিসের মান উন্নয়নের জন্য সেবাটি সাময়িকভাবে বন্ধ আছে। অর্থাৎ এটা দ্বারা আমাদেরকে বোঝানো হচ্ছে যে গ্রামীণ ফোনের সার্ভিস মান উন্নয়নের জন্য সেবাটি সাময়িকভাবে বন্ধ আছে, কিছুক্ষণের জন্য এটা বন্ধ রাখছে, সাময়িক অসুবিধার জন্য তারা এটা বন্ধ রাখছে। এটা ঠিক হয়ে যাবে হয়তো ঘন্টাখানেক বা দুই ঘন্টা তিন ঘন্টা যতটুকু সময় লাগে তারা কাজ সার্ভিস শেষ করার জন্য, ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। এটা নিয়ে কেউ ঘাবড়ে যাবেন না এবং হতাশ হবেন না। এটা তেমন কোনো বড় সমস্যা নয়। এটা গ্রামীণ ফোনের মেইন যে ওখানে সেই সার্ভিসটা মান উন্নয়নের জন্য বন্ধ রাখা হয়েছে, এটা সাময়িক সময়ের জন্য, কিছুক্ষণের জন্য বা ঘন্টাখানেক বা যতক্ষণ সময় নেয় কাজটা কমপ্লিট করতে ততক্ষণের জন্য এটা বন্ধ করে রাখা হয়েছে। এটা নিয়ে কেউ টেনশন করার প্রয়োজন নাই, চিন্তা করার প্রয়োজন নাই। আপনার সিম ভালো আছে, আপনার নাম্বার ভালো আছে, সিমে কোনো সমস্যা নেই। এটা গ্রামীণ ফোনের সার্ভারের সমস্যা হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি আপনাদেরকে এই ভিডিওতে সহজে বুঝতে পেরেছি আপনার সমস্যাটি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং কমেন্টস করবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে আপনার একটি শেয়ারে আর অন্য বন্ধুরা দেখে তাদের ভুল বুঝতে পারে। আমার কাছে আজ এখানে শেষ, এইবার আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।